কোন উপদেষ্টা অথবা কোন ব্যক্তি অথবা কে কোথায় কি বলল, ওগুলো আমাদের কানে আমরা নেব না। আমরা শুধু আল্লাহর কথাই শুনবো। আল্লাহ আমাদেরকে বলেছেন, আমান আহসানু কাউলাম মিম্মান দা ইলাল্লাহ ওয়া আমিলা সালিহাম ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এই কথা আমাদের কাছে সবচেয়ে বেশি দামি। আমরা আর দুনিয়ার কোনো মানুষের কথা আমাদের কানে নেব না, ঠিক কিনা? এখন থেকে আমরা দাওয়াতি কাজকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিব। আগামী জাতীয় নির্বাচনে জামাত ইসলামী সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয় লাভ করে সরকার গঠন করবে, সেই বিজয়ের সম্ভাবনা নিয়ে আগামী পাঁচই আগস্ট আমরা পালন করতে চাই। প্রত্যেকটা অলিতে গলিতে, বাসায় বাসায়, পাড়ায় মহল্লায়, আপনারা স্কুলে, কলেজে, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে, সরকারি অফিসগুলোতে, প্রাইভেট অফিসগুলোতে, দোকানে, সব জায়গায় আপনারা ভালোবাসা নিয়ে, উদারতা নিয়ে, কে কি বলে, কে কে আমাদেরকে নিয়ে কি কথা বলে, ওইসব বাজে কথাবার্তার দিকে আমাদের কান আমাদের কান বাজে কথা শুনবে না। আমরা শুধু আল্লাহর কথা শুনবো।